বন্ধু, কাউকে যদি ভালোবাসতে হয় মন দেখে ভালোবাসো, টাকা দেখে নয়। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বিবেক হালদার, আপনারা সবাই দেখছেন বিবেক জিরো টাকা ব্লগ চ্যানেল। আজকে আবার তোমাদের সাপোর্টের জন্য খুব ভালো ভিউজ দিয়েছে, পঞ্চাশটার মতো দিয়েছে। আমার প্রথমবার এরকম বড় ভিডিওতে হয়েছে, তো এই জন্য আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, এই সরো না।
এই শরীর নিয়ে
তো চলো আজকের মতো ভিডিওটা শুরু করা যাক।
দেখো,
স্যার, ব্লগ শুরু করার আগে একটা ডায়লগ বল আগের মতো।
এমনিতে তো কালুয়া, তারপর হচ্ছে কালো ব্যাগ, এখান থেকে পালা, নাহলে তো ব্যাগ ব্যাগ।
গেঞ্জি তোর হলুদ, প্যান্ট তোর বটে, এমন গার মারবো নাক দেবে যে ফোটটা।
একই ডায়লগ করবার দিবি না তুই? একই ডায়লগ নিয়ে আমি এটা একই ডায়লগ।
একই ডায়লগ তুইও কয়বার দিবি, তুই আসবে তাই কি?
আর আমারটা আমি বলেছিলাম আলবা আলবা বলছিস হচ্ছে তোর খাটু নেমে এখানে হেগে দেবো, খেয়ে নিবি চাটনি, আমি ওটা বলেছিলাম।
এ আর একটা,
আর কি বললাম আমি জানি।
এ ঠিক আছে, আর কোন ডায়লগ জানিস তোরা? তো বল, দর্শক শুনুক একটু।
এখনই তোর কালাই ফেলে গাড় মারবো বলে মারবো বেটা।
প্রথম দিকে বল, বাচ্চার দিকে বলছিস কেন?
আর ঠিক আছে, অত বলতে হবে না, চলো ভিডিওটা শুরু কর।
ও তো বড় শয়তান, এটা তোর বস। আস্তে আস্তে যাই।
এই
ঠিক আছে, কালকে দেখা যাবে সব।
যা যা যা, ভাগ, ভাগ,
মেয়েটিটা ওকে আজকে পুরো একদম ইয়ে করে দেবো, না মানাগিরি ছোটা বাজে রেঞ্জিটা সবগুলো গেটে দেবো, গেটে।
যাই নদীর পাড় থেকে ঘুরে, কালকে মেরে বিরাট মজা হয়েছে।
এই সরো গো,
এই, এই,
এই তোরা মারা
এবার করা তোমরা মারামারি চুপ, চলো আমরা ঘুরে আসি।
নদীর পাড়ে না, ওদিকে চল।
বন্ধুরা, আজকে মনে হচ্ছে কি ভিডিওটা খারাপ হয়েছে, কিন্তু আপনারা ওই দাদা ওই দাদাটা নেই বলে আপনারা একটু লাইক কিংবা সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো হয়নি,
টাটা।
তাও যা করেছি করেছি।